কি বলবো, you are very hundred percent characterless. আমি একবার ইনশিওর করে বলছি, সে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কি ক্যারেক্টারলেস, একবার হান্ড্রেড পার্সেন্ট চরিত্রহীন। আসছে সামনে। আমরা কি নীতি এবং নৈতিকতার মধ্যে আছি? লালসার কাছে আমরা সবকিছু বিক্রি করে দিচ্ছি, তাই না? আমরা লোভ এবং লালসায় দুটোর কাছে আমরা আমাদের ইমান আমল দুটোকে কি করে দিচ্ছি? বিক্রি করে দিচ্ছি। বিকৃত জীবন কিন্তু কখনোই সুখময় হয় না এবং ফিউচারকেও কিন্তু ব্রাইটনেস করা সম্ভব নয়। ভিতর এবং বাহিরে দুটো যার এক, সেই হচ্ছে মুমিন। আর মুমিনদের জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবর্ণনীয় নেয়ামতের জায়গা বরাদ্দ করে রেখেছেন, যেটাকে আমরা ইংলিশে বলি প্যারাডাইস, আর আমরা সচরাচর সবাই জানি এটাকে জান্নাত, তাই না? বা বেহেশত। এরকমই তো কথাটা, এরকম না? তো আমি আমরা আমি বেঈমান কাফেরদের আদর্শটা লালন করছি, সেটার পাশাপাশি আরেকটা কথা বলবো। কিয়ামত কিন্তু খুব নিকটবর্তী। আমার নবীজি বলে গেছেন, characterless people will come in national power. চরিত্রহীন লোক ক্ষমতায় আসবে। এটার আরেকটা নাম হচ্ছে আমানত খেয়ানত করা। কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা নমুনা হচ্ছে কি? আমানত খেয়ানত করা, আমানত ধ্বংস করে দেওয়া। যেমন যেটা একেবারে মানে সরল ভাষায় যেটাকে বলতে হয় এবং সব মানুষের পক্ষে বোঝা যেটা সম্ভব, আমি ঘুরিয়ে পিছিয়ে কথা বলবো না, কারণ এটা আজকে আলোচনা করব না। আজকের বিষয়টা হচ্ছে একটা প্রেমের বাগান। সেটা হলো কি, যেমন যিনি ইমাম হওয়ার যোগ্য না তিনি ইমাম হবে, যিনি চেয়ারে বসার যোগ্য না তিনি চেয়ারে বসবে, যিনি ওয়ার্ড একটা ওয়ার্ড ছোট্ট একটা এরিয়ার ক্ষমতা নেওয়ার যোগ্যতা রাখে না কিন্তু সেই সেই জায়গা অধিষ্ঠিত হয়ে যাবে। এই সমস্ত জায়গায় অধিষ্ঠিত হবে, যেমনি একষট্টি হিজরিতে হয়েছিল, যেটা একেবারে প্রত্যেকটা মুসলমানের কাছে একেবারে দৃশ্যমান। যেটা একষট্টি হিজরিতে যেটা হয়েছে কারবালা। কারবালাতে যিনি ক্ষমতার আসনে সমাসীন হয়েছিলেন ইয়াজিদ, কি বলবো, you are very hundred percent characterless. আমি একবার ইনশিওর করে বলছি, সে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কি ক্যারেক্টারলেস, একবার হান্ড্রেড পার্সেন্ট চরিত্রহীন। আসছে সামনে আসর উপলক্ষে প্রোগ্রাম অনেকগুলোই নিয়েছি। এই প্রোগ্রামগুলোতে ইয়াজিদ এবং তার চরিত্র, তার দোসর, কারবালা এবং কারবালার পরবর্তী যে সময় তার জীবন সীমারেখা কতটুকু ছিল ইমাম হুসাইন চলে যাওয়ার পর, এগুলো পাই টু পাই আলাদা করে একবারে ডিভাইডেড করে একেবারে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকে আমি শুধু এটুকু বলতে চাই, সেই ইয়াজিদের দোসররা কিন্তু এখনো পৃথিবীতে আছে। আমার সাথে ভালোবাসার মিষ্টি এক ভাব, কিন্তু তার হৃদয়ে বসবাস করে হিংস্র এক জানোয়ারি মনোভাব। আছে না আমাদের মাঝে এরকম? তাদেরকে কি বলা হয়? মুনাফিক।
মুনাফিককে ইংলিশে কি বলা হয়? মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে বলবো? The hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। কার কথা? আল্লাহর কথা, যেটাকে বলা হয় the Holy কোরআন, পবিত্র গ্রন্থ, যেটাতে আমরা বিজ্ঞান খুঁজে পাই, যেটার মাধ্যমে আমরা কি খুঁজে পাই? বিজ্ঞান খুঁজে পাই, অত্যাধুনিক প্রযুক্তি খুঁজে পাই, ডিজিটাল বাংলাদেশ খুঁজে পাই। আরো সামনের দিকে যত অত্যাধুনিক প্রযুক্তি আসবে সেটা আমরা সেখান থেকেই খুঁজে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামের একেবারে লোয়েস্ট প্লেস, যেটা একবারে সর্বনিম্ন, একবারে নিকৃষ্ট যে জায়গাটা, সেই জায়গাটা মুনাফিকের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। আমরা কিন্তু পবিত্র আশুরা সামনে আসন্ন, আমরা কিন্তু অসংখ্য মুনাফিকের চেহারা ছোরত আমরা দেখতে পাবো। আবার ওই মুনাফিকদের সাথে কিন্তু আমরা কিছু না কিছু স্বার্থের জন্য লেয়াজিও মেনটেন করে চলি, তাই না? কথা বলে না। মুনাফিক আমি বলি একদম সহজ ভাষায় যদি বলি আমি কি, মানে চোরকে যিনি প্রশ্রয় দেয় তিনিও কিন্তু চোর, অপরাধীকে যিনি প্রশ্রয় দেয়, অপরাধীকে শাসন না করে অপরাধীর পক্ষ যারা নেয় তারাও কিন্তু অপরাধী, মিথ্যা যারা বলে, মিথ্যাবাদীকে যারা সাপোর্ট দেয় তারাও কিন্তু মিথ্যাবাদী। তো আসলে বেশি বলতে হয় না, যারা বিবেকবান তারা একটু বললে বোঝে। এই কারণে বিবেক হলো আল্লাহর দেওয়া একটা নূর। বিবেক নামক নূর দিয়ে কিন্তু সে তার ফিউচারকে ব্রাইটনেস করতে পারে, সে তার ফ্যামিলি যে একটা পার্সোনাল ম্যাটার থাকে সেটাকেও ব্রাইটনেস করতে পারে। সে মানে কি বলবো, একবার স্মল থেকে বিগ যে প্লেস গুলো, পার্সন গুলো, প্রত্যেকটা জায়গাকে সে কি করতে পারে, আলোকিত করতে পারে সে বিবেক নামক নূর দিয়ে। প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করার পরেও কিন্তু মানুষ বিবেকবান হতে পারে না। আবার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াও কিন্তু মানুষ বিবেকবান হয়ে যায়। যেমন আমাদের কবি নজরুল, কবি নজরুলই তো, তাই না? তিনি লিখেছেন, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কি চমৎকার! এখন কিন্তু ইউনিভার্সিটি পর্যন্ত মানুষ, বড় বড় প্রাইভেট বলো সরকারি বলো ইউনিভার্সিটিতে অনেক লেকচারার আছে, কিন্তু তাদের পক্ষে কিন্তু সেই কলম ধরার সক্ষমতা নেই। না থাকার কারণ হচ্ছে তারা নীতি নৈতিকতা থেকে কি হয়ে গেছে, দূরে চলে গেছে। তাদের মধ্যে চলে এসেছে আলটিমেটলি যেটা বলতে হয়, এটা পৃথিবীর একটা লোভ চলে এসেছে। লোভ কিন্তু কখনোই মানুষকে সুখী করতে, যেমন আমরা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাগুলোর, মানে তারা এমন ভাবে এখন জনসম্মুখে এসেছে, যদি সত্যিকারের মনুষ্যত্ব থাকে তারা কিন্তু লজ্জায় তার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীর কাছে মুখটাও দেখাতে পারবে না। সেটা কেন হলো? শুধুমাত্র একটু লোভের কারণে। আসলে পরকালের তুলনায় কিন্তু এই পৃথিবীর সময়টা একেবারে ছোট। কি একেবারে ছোট। ইভেন আল্লাহ কোরআনে বলছে সূরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে কি বলেছেন? শেষ অংশ, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেছেন আমরা যেই জীবনটা নিয়ে বড়াই করছি এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণার ক্ষেত্র। কিসের ক্ষেত্র? প্রকৃত সুখী হলো ওই মানুষ যার ভিতর বাহির দুটোই কি সমান, দুটোই এক। যে এখানে যেটা বলে সেখানেও সেটাই বলে, ওই মানুষটাই এক। আজকে কিন্তু আমার যদি আমি যদি আমার আমি মানে বলতে চাই অনেক কিছুই, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আর এই জায়গাটাতে আসলে ঘরোয়া প্রোগ্রাম বলাটাও কতটুকু শোভনীয় জানি না। তারপর আমি কবি নজরুলকে ঘিরে আমি আরেকটা বলতে চাই, যেটা ভার্সিটিতেও চাইলে ভার্সিটিতে পড়ানো হয় অলরেডি, সেটা হলো কি, এটা আমি জানতে পেরেছি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি মুর্শিদ কেবলার লিখিত বা বই থেকে, কিতাব থেকে আমি জানতে পেরেছি একটা মানে আমাদের মানে আমার আজকে মিলাদ শুরু করার পরেই মানে বেশি বেশি করে এটা মনে মনে পড়তেছে আর কি। সেটা হলো কি যে বাগদাদি মুর্শিদ কেবলার মাধ্যমে অথবা ওনারও লিখে লেখা হতে পারে, এটা আমার যদি ভুল না হয়। তো কি জানি একটা মুর্শিদি তিনি লিখেছেন যে আমাদেরকে আমাদের মধ্যে যদি আমরা পরিবর্তন আনতে চাই, কি আনতে চাই? আমাদের মধ্যে যদি পরিবর্তন আনতে চাই, আমাদের মধ্যে যদি সুন্দর মানসিকতাটাকে স্থির করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে কোরআন যেটা বলে, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, join with my dear people, come to my paradise. তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হওয়ার আমার জান্নাতে চলে আসো। আমরা তো জান্নাতে যে চলে যাব সরাসরি তো যুক্ত হয়েই চলে যাব না, আমরা যাকে ফলো করব তার পুরোপুরি নিদর্শনটাকে আমি আমার মধ্যে বাস্তবায়ন করব, তখনই কিন্তু আমি তার রঙে রঙিন হয়েছি বলে আমি দাবি করতে পারবো। আর আমি যদি তার রঙে রঙিনই হতে না পারি, এটা কখনোই পরিপূর্ণ ভালোবাসা হতে পারে না। সেই ক্ষেত্রে বাগদাদি মুর্শিদ কেবলা লেখা তিনি বলেছেন, ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন করো নবীর খুশি, নবীর প্রেমে গোনা মাফির খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহর ইচ্ছায় কাজ কর, রসুল প্রেমিক মুর্শিদ ধর, দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি।
মারহাবা, আরে আরো জোরে।